আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। শীত চলে এসেছে, তাই ভাবলাম আজকে হাঁসের মাংস রান্না করব। তাহলে শুরু করা যাক। হাঁসটিকে পুড়ে নিচ্ছি। যদি যদি কোনো এক্সট্রা কিছু ময়লা থেকে থাকে বের হয়ে যাবে পড়লে। এখন হাঁসটিকে ভালো করে কেটে নিচ্ছি। মালিক তুমি জান্নাতে, তোমার সাথে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ভরা বেহেশতি আজ জয় করিল দিল রে লাজ, আজ কি খুশির ঢল নেমেছে ধূসর সাগর, সাগর যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। হাঁসের চামড়া খেতে খুবই মজা, তাই চামড়া সহ নিয়ে নিচ্ছি।
কমেন্ট করে জানাবেন গজল গজলটি কেমন লেগেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দুই কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি একটু গরম হয়ে আসলে এখন এর মধ্যে চার কাপ পরিমাণ পেঁয়াজ কেটে রেখেছি, আর পাশে কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এপাশে একটু রসুন কুচি আছে। এখন এখানে পেঁয়াজ আর রসুন অ্যাড করে দিব। বিসমিল্লাহ। চুলার আঁচ হাই করে দিয়েছি। এখন এটা আস্তে করে তেলের সাথে একটু মিক্সড করে নেব। আপনারা চাইলে তেল আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আটশো গ্রাম ওজনের একটি হাঁসের জন্য আপনাদের যতটুকু প্রয়োজন হয় আপনারা ততটুকু তেল পেঁয়াজ দিতে পারেন। তবে আমি এখানে চার কাপ পেঁয়াজ আর এক কাপ রসুন কুচি নিয়ে নিয়েছি। এখন আস্তে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসে। এখানে আমি প্রয়োজনীয় মশলা নিয়ে নিয়েছি। দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ জিরার গুঁড়া, নয় টেবিল চামচ আদা রসুন বাটা, আর এখানে কাঁচামরিচ নিয়েছি, গরম মশলা, দারচিনি। আপনাদের আন্দাজ মতো আপনারা মশলা অ্যাড করতে পারেন। তবে আপনারা জানেন যে হাঁস রান্না করতে গেলে একটু মশলার পরিমাণ বাড়িয়ে দিতে হয়। এলাচ আর দারচিনি আমি আগেই দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে নিব যাতে সুন্দর একটি ঘ্রাণ আসে। এ পর্যায়ে আমি আমার হাঁসটি ভালো করে ধুয়ে নিব। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আজকে খুশি ঢল নেমেছে ধূসর সাহারা।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমার পেঁয়াজটি বাদামি কালার হয়ে এসেছে। এখন এখান থেকে এক তৃতীয়াংশ তুলে রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এতে রান্নার স্বাদ আর ফ্লেভার অনেক বেশি বেড়ে যাবে। অপেক্ষা করছি আর একটু বাদামি কালার হওয়ার। এখন আমি একটু এখান থেকে উঠিয়ে রাখবো। বিসমিল্লাহ। বেশি করে উঠিয়ে রাখলাম। এখন এই মশলাগুলো আমি এখানে দিয়ে দিব কষানোর জন্য। বিসমিল্লাহ। এখানে একটু পানি দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত আমার তেল উপরে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তেল উপরে ভেসে চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কেটে রাখা মাংসগুলো এই কষানোতে দিয়ে দিব। আমি আর আমার আম্মু মিলে করছি তো। অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি, যে যতবার পানি দিয়ে ধুতে পারেন, দশ পনেরো বারের মতো করে ধুয়ে নিয়েছি। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা ইমানের অঙ্গ, আর আমরা যত নিট অ্যান্ড ক্লিন খাবার খাবো আমাদের স্বাস্থ্যের জন্য তত ভালো হবে। খুব সুন্দর করে মিক্সড করে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি।
আবার আমি এখানে ভালো করে নেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, বিশ মিনিটের জন্য রেস্টে দিব। চুলার আঁচ মিডিয়াম করে নিব। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি, দুনিয়াতে বেইনসাফি জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ফিরে এলাম পনেরো মিনিট পরে। কি সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ। এখন এই ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো মাংসের ভেতর দিয়ে দিব। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে নিব। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য যে গজলটি পরিবেশন করলাম কেমন হলো। তাহলে পরবর্তীতে যখন আবার ভিডিও মেকিং করব আপনাদের জন্য আবার গজল গাইব। আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিব, চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে। বিসমিল্লাহ। দশ মিনিট পর চলে আসলাম। এখন আমার হাজবেন্ড আমাকে একটু হেল্প করছে নেড়ে নেড়ে নাড়াতো সুন্দর করে, চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে।
হাঁস প্রায় হয়ে এলো, আর একটু চুলায় রাখতে হবে। আমি আরো দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। বিসমিল্লাহ। চুলার আঁচ একদমই লো করে দিবেন, কারণ যেহেতু হয়ে এসেছে, না হলে পোড়া লেগে যেতে পারে। ফিরে এলাম দশ মিনিট পর। আলহামদুলিল্লাহ, কমপ্লিট হয়ে গেল আমার হাঁস রান্না। আসলে পরিশ্রম করে কিছু করার পর যখন সেটার হয়ে আসে, রেজাল্ট ভালো হয়, তখন আসলেই খুব ভালো লাগে, অনেক শান্তি লাগে। হোক সেটা পড়াশোনা, হোক সেটা রান্না বা যে কোনো কিছু, পরিশ্রমের ফলে করা জিনিসে অনেক শান্তি থাকে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আপনাদের সাথে যেন বেশি বেশি করে রেসিপি শেয়ার করতে পারি, সবকিছু শেয়ার করতে পারি। এখন এটাকে একটি বাটিতে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব একতলা।
তৈরি হয়ে গেল কষ্টের হাঁস রান্না করা। আপনারা সবাই চাইলেই এই রেসিপিটি ফলো করে বাসায় হাঁস রান্না করতে পারেন এবং খুবই মজাদার, খুবই টেস্টি একটি রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। সবাইকে শীতের শুভেচ্ছা। আর শুক্রবার দিন সবাই নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যে কোনো দুর্যোগ, যে কোনো পরিস্থিতি, সমস্ত সবকিছু থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।